প্রিয় অভিভাবক, আপনাকে স্বাগত জানাই শিশু মনের জানালা চ্যানেলেতে। আজ আমরা কথা বলবো শিশুর ইনবর্ন ট্যালেন্ট বা জন্মগত প্রতিভা নিয়ে। আপনার সন্তানের ভেতরে যে প্রতিভাটা জন্মগতভাবে আছে, আপনি সেই প্রতিভা কিভাবে চিনবেন এবং কিভাবে সেই প্রতিভাকে সুন্দরভাবে বিকশিত করবেন, বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। শুরুতেই আলোচনা করব শিশুর ইনবর্ন ট্যালেন্ট কি। প্রত্যেক শিশুর ভেতরে বিশেষ কিছু গুণ আছে, যে গুণগুলো শিশু জন্মের পর থেকে তার কাজ এবং চিন্তা ভাবনার মাধ্যমে প্রকাশ করতে শুরু করে। কেউ হয়তো খুব ভালো গান গায়, কেউ হয়তো খুব সুন্দর করে ছবি আঁকতে পারে, কেউ দারুণভাবে গল্প বানাতে পারে, কেউ নতুন জিনিস ভাঙাগড়া করতে পারে। এইসব প্রতিভা হচ্ছে ইনবর্ন ট্যালেন্ট, যা শিশুর ব্যক্তিত্বের মাধ্যমে প্রকাশিত হয়। আপনি কিভাবে বুঝবেন আপনার শিশুর জন্মগত প্রতিভা কি? শিশুর আগ্রহ লক্ষ্য করুন। সে কি গল্প বানাতে ভালোবাসে, সে ছবি আঁকতে ভালোবাসে, নাকি সে কাঠ বা পাথর জড়ো করে নতুন কিছু তৈরি করতে চায়? শিশুর খেলা বা তার আচরণে নজর দিন। সে কোন খেলা বা কাজ বেশি মনোযোগ দিয়ে করে, কোন বিষয়ে তার আগ্রহ বেশি, সেই দিকটাতে আপনি নজর রাখুন। শিশুকে পর্যাপ্ত সময় দিন। শিশুকে নিজের মতো করে কাজ করতে দিন। তখন খেয়াল করুন ওর কোন ধরনের প্রতিভা ওর কাজের মাধ্যমে ফুটে ওঠে। এবার আলোচনা করব শিশুর এই প্রতিভাগুলো কিভাবে আপনি বিকশিত করতে পারেন। ভালোবাসা ও উৎসাহ দিন। শিশুর প্রতিটি চেষ্টা বা কাজকে উৎসাহিত করুন। ওকে বলুন, "তুমি পারবে।" সঠিক সুযোগ তৈরি করুন। যদি দেখেন ও আঁকতে ভালোবাসে, ওকে রং তুলি তুলে দিন। গান গাইতে পছন্দ করলে ওকে গানের ক্লাসে ভর্তি করে দিন। যে বিষয়টা আপনি খেয়াল রাখবেন, শিশুকে জোর করে কোনো কিছু চাপিয়ে দেবেন না। ও যে কাজ মন থেকে করতে চায়, তাকে সেই কাজটি করতে দিন। এই বিষয়ে আপনি সতর্কতা অবলম্বন করবেন। শিশু যেন নিজের প্রতিভা নিয়ে হীনমন্যতায় না ভোগে এবং শিশুকে কখনো অন্য কারো সাথে তুলনা করবেন না। প্রিয় অভিভাবক, প্রতিটি শিশু আলাদা এবং প্রতিটি শিশুই বিশেষ গুণ সম্পন্ন।
আপনার দায়িত্ব হলো ওর ইনবর্ন ট্যালেন্টকে খুঁজে বের করা এবং তাকে সেই পথে এগিয়ে যেতে সাহায্য করা। হলেই আপনার শিশুটি হয়ে উঠবে আত্মবিশ্বাসী, সুখী এবং খুশি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং শিশু মনের জানালা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান আপনার শিশুর কোন প্রতিভা আপনি খুঁজে পেয়েছেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।